ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চান তো এই ভিডিও দেখে খুব সহজেই আপনি ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে বন্ধুরা এখন এখান থেকে সবার উপরে এই সেটিংসের আইকনটাতে ক্লিক করে দেবেন। সেটিংসের আইকনে ক্লিক করে এখন এখান থেকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে তারপর আপনার ফেসবুক প্রোফাইলে ক্লিক করে এখন এখান থেকে খুব সহজেই আপনি ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো এখন দুইভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। যদি আপনি ফেসবুকের কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ বর্তমান যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড জানেন, তাহলে এখানে সেই পাসওয়ার্ডটাকে দিয়ে তারপর যে নতুন পাসওয়ার্ড আপনি রাখতে চান সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেবেন এবং সেম টু সেম পাসওয়ার্ড এখানে আবার দিয়ে দেবেন। তারপরে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার জিমেইলে কোড আসবে, সেই কোডটা দিয়ে দিলেই আপনার ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এখন অনেকেই আছেন যারা ফেসবুকের বর্তমান পাসওয়ার্ড জানেন না, তারা কি করবেন, এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে খুব সহজেই পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো তার জন্য আপনাদের একটা কোডের প্রয়োজন হবে, সেই কোডটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আনতে পারবেন বা মেলের মাধ্যমে আনতে পারবেন বা এখান থেকে SMS এর মাধ্যমে আনতে পারবেন। তো এখানে আপনার যা সুবিধা হয় সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম, তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন কি হবে, আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা কোড সেন্ড হবে। তো আমাদের সেই কোডটাকে এখানে এইভাবে দিয়ে দিতে হবে। এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখন এখানে নিউ পাসওয়ার্ড দেওয়ার অপশন আপনি পেয়ে যাবেন। এখানে যে আপনি ফেসবুকের নতুন পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, যেখানে লেটার, নাম্বার ও স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো আমি আপনাদের সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেব। আপনি ঠিক এই ধরনের একটা পাসওয়ার্ড বানিয়ে নিতে পারেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখন এখান থেকে আপনারা এই বক্সে ক্লিক করে দেবেন। বক্সে ক্লিক করলে কি হবে, যদি আপনার ফেসবুক আইডি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে সেই ফোন থেকে লগ আউট হয়ে যাবে। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। তারপর এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনিও আপনার ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।